আজ থেকে শুরু উচ্চ মাধ্যমিক পরীক্ষা। বাঁকুড়া উত্তর বনবিভাগের বিভিন্ন জঙ্গলে দাপিয়ে বেড়াচ্ছে হাতি। জঙ্গল লাগোয়া গ্রামগুলির উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা যাতে নির্বিঘ্নে পরীক্ষা কেন্দ্রে পৌঁছতে পারে তার জন্য ত্রিস্তরীয় নিরাপত্তা ব্যবস্থা করল বন দপ্তর। পাশাপাশি বাড়ি থেকে পরীক্ষা কেন্দ্রে পরীক্ষার্থীদের যাতায়াতেরও ব্যবস্থা করছে বন দপ্তর। শুক্রবার সকালে প্রথম দিনের পরীক্ষা কেন্দ্রে যাওয়ার সময় গ্রামগুলির উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের নির্বিঘ্নে পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করা হয়েছে দপ্তরের পক্ষ থেকে। হাতি উপদ্রুত বাঁকুড়ার জঙ্গল লাগোয়া বেশ কয়েকটি পরীক্ষা কেন্দ্রকে বিপদপ্রবণ হিসেবে চিহ্নিত করেছে বন দপ্তর। Barjora high school, Beliatore high school ও গদারডিহি হাই স্কুল সহ চোদ্দটি পরীক্ষা কেন্দ্রে জঙ্গল লাগোয়া গ্রামগুলি থেকে প্রায় একশো কুড়ি পরীক্ষার্থীরা যাতে নির্বিঘ্নে পৌঁছতে পারে তার জন্য বিশেষ ব্যবস্থা নেওয়া হয়। জঙ্গলের রাস্তাগুলিতে যথেষ্ট সংখ্যক হুলাবাটিও মোতায়েন করা হয়। পাশাপাশি জঙ্গল লাগোয়া দশটি গ্রাম থেকে পরীক্ষার্থীকে পরীক্ষা কেন্দ্রে নিয়ে যাওয়া আসার ব্যবস্থা করেছে বন দপ্তর। এর জন্য বন দপ্তর জেলা প্রশাসনের তরফ থেকে মোট তিরিশটি গাড়ির ব্যবস্থা করা হয়েছে। পরীক্ষার্থীরা যাতে নির্বিঘ্নে পরীক্ষা কেন্দ্রে যাতায়াত করতে পারে তার জন্য ইলেকট্রিক ফেন্সিং রয়েছে এমন রুটকেই চিহ্নিত করা হয়েছে। শুধুমাত্র সেই রুট ধরে পরীক্ষার্থীদের নিয়ে গাড়িগুলির যাতায়াতের নির্দেশ দেওয়া হয়েছে। বাঁকুড়ার পাবোয়া, ডাকাইশিনী, কালপাইনি সহ জঙ্গল ঘেরা বিভিন্ন গ্রামে সারা বছর হাতির দলের তাণ্ডব লেগে থাকে। হাতির হানায় ফসলের ক্ষতি, বাড়িঘর ভাঙা, এমনকি প্রাণহানির ঘটনা ঘটে। উচ্চ মাধ্যমিক পরীক্ষায় বসার আগে বন দপ্তরের এমন উদ্যোগে অনেকটা স্বস্তিতে পরীক্ষার্থীরা। অনেক নিশ্চিন্ত মনে তারা এবার পরীক্ষায় বসা এবং পরীক্ষার প্রস্তুতি নিতে পারছেন বলেই দাবি করছেন পরীক্ষার্থী সহ অভিভাবকরা।
হ্যাঁ, প্রতিদিন তো সমস্যা হয়। তারপর এখন যেহেতু আমাদের উচ্চমাধ্যমিক পরীক্ষা, তো আমাদের পরীক্ষার জন্য সেন্টারে যেতে হয়, তো সেই জন্য হাতির যে অসুবিধে হয় হাতির জন্য, তো এখন আমাদের পরীক্ষা দিতে যেতে হলে জঙ্গলের মধ্য দিয়ে যেতে হয়, তো আমাদের হয়তো হাতির সামনাসামনি পড়তে হতে পারে, তো সেই জন্য একটু অসুবিধে হচ্ছে। কিন্তু এখান থেকে যে গাড়ি বন দপ্তর থেকে দিয়েছে তার জন্য আমরা খুবই ই খুশি, কারণ এখান থেকে গাড়ি দেওয়ার মাধ্যমে আমাদের অসুবিধেটা অনেকটাই কমে যাবে। তো জঙ্গলের মধ্য দিয়ে যেতে হয়, যাওয়ার সময় অসুবিধেটা আর হাতির সামনে পড়লে সেরকম একটা খুব টেনশন থাকবে না। এখন এই যে সুবিধা করে দিয়েছে, গাড়ি দেওয়া হচ্ছে, সেই জন্য মনে হচ্ছে তো ঠিকঠাক হবে এবারে, দেখা যাক।
পড়াশোনার টেনশনে পড়াশোনা হয়েছিল?
হ্যাঁ, পড়াশোনা মোটামুটি হয়েছিল, ঠিকই আছে, তাও জঙ্গলে দিয়ে যে যেতে হয় সেটা একটু অসুবিধা।
তোমার নাম?
প্রিয়া নন্দী।
এর জন্য আমাদের একটু পড়াশোনা ডিস্টার্ব হচ্ছে। তো আজকে পরীক্ষা বন দপ্তর থেকে আমাদের গাড়ি দিয়েছে, অসংখ্য ধন্যবাদ বন দপ্তর। আজকে গাড়ি দেওয়া হয়েছে, পরীক্ষা ঠিকঠাক হবে, ভালো। অসংখ্য ধন্যবাদ বন দপ্তরকে।